ব্যাগ কোনো হুরবাইনে গুস্ত হা হয়ে গিয়ে গো। আর আই এসে যাই এখন হুরবাইনে ভিডিও লই কেন করছুম, সময়ের অভাব। আর একান আলসি তো বেশি, আই এন আলসি দেয় এডিট করিবার সময় না পাই, ভিডিও করিতে যে কিন্তু এডিট করিবার সময় না পাই। যাই হোক, কেন করছুম আর এখন আসি দিয়ে ওনারা দেখাই পেলাই। তো আরো প্রতিবারের মতো আরো ওর একখানি হাঁস ইয়ান হলো গরুর রানি চুলাই ফেলান। এন্ডা আর এন্ডা হয় ফোর বই রই ইউনে গুস্ত কোনোদিন ন দেখে তো প্রথমবার দেখে তার আইয়ারে সার দেখইল করে কেন করে হতে ইনে কি করতো সার আসলে গরু বেলইরে। তো আরা ফাতিয়ার গুস্ত রেডি করে পেলাই কিছু গুস্ত হাডিল, মানে আরা কিছু ন অনেকটাই আরা মানুষ বেশি হিসেবে খানা বেশি করে লই, ওনারা আবার নজর নদিও। তো আর শ্বশুরে কি যে ব্যাগ কিছু রেডি করে লর, গুস্ত ইন রাঁধি পেলাই যা যা লাগে ব্যাগ উগ্গো ডেকচির মিতি করি লর, মানে গুস্তর মিক্স করে লইব। ইবেই সবসময় আর আর ফাঁতিয়ার গুস্ত ইন রান্না করে, অন্য কেউ রান্তাই এজন্য দেখি। আর বিয়ে এই তিন বছর, এই তিন বছরের মধ্যে মানে আর শ্বশুর আব্বাই রান্না করে দেখি। আর সবচাইতে বেশি ইন্টারেস্টিং ব্যাপার হলো যে আতঙ্ক পিকনিক পিকনিক ফিল আইর কিল্লাইর এই বলো যে আরা তো আই আর বড় বাড়ির দেখে এসে যে আর আম্মু তারা বেকুনে ঘরের ভিতরেই রান্না করে, মানে ফাতিয়ার মাংস ঘরতেই রান্না করে। কিন্তু ইতারা দেখে এসে দিয়ে তারা বাইরে রান্না করে, ইট দিয়ে একদম পিকনিকত যেরকম করে এরা আয়োজন করে বেকুনে এই ইট দিয়ে চুলো বুয়াই এরা সুন্দর করে বাইরেই রান্না করে। তো এটা লাগবো পিকনিক পিকনিক ফিল আইর। তো ব্যাগ কিছু রেডি টেডি হয়ে এর যাতে পানি দিই, মানে একদম আর কিচ্ছু গরম হইতো না, এখন শুধু আগুন নান ধরাই দিব, চুলো রেডি। এখন আগুন নান ধরাই দিয়ে শুধু জাল দিব, আর হনা হাস নেই। তো আর তারা পিকনিকত কিতাম আর বাচ্চা অকল ব্যাকুন মিলিয়ে এরকম চুলো বয়াইলে গোল করিয়ে লাইন ধরে বয়ে দেখতাম। তো আর বড় ভাই আছিল, বড় ভাই ভাই কেন বেশি দুষ্টু, এবার আড়ারে শিখাই দিত, আরা তো বেশি ছোট আছিলাম, তো আড়ারে শিখাই দিত দে তোরা দেখছি দেখা যায় এরা হ আল্লাহ আল্লাহ বুটবুড়ক, আল্লাহ আল্লাহ বুটবুড়ক ইয়েন হইলি বলে রান্না তাড়াতাড়ি হয়ে যাইব। তো আরা তো নবুঝতাম কিছু, আরা কিতাম দেখছি দেখা যায় এরা বেয়া কোনো ভুল করে বইয়েরে খালি হইতাম যে আল্লাহ আল্লাহ বুটবুড়ক, আল্লাহ আল্লাহ বুটবুড়ক। এই বুটবুড়ক আমি মনে মনে হইতে হইতে দিতে বুটবুটনি শুরু হয়ে গেই। তো খ্যাঙ্গ জমাইতে দেখি এরে খুশি হয়, উফ আল্লাহ আল্লাহ বুটবুড়ক বুটবুড়ক হইতে হইতে বুটবুটনি শুরু হয়ে গিয়ে। যাই হোক, বুটবুড়াইতে বুটবুড়াইতে আর আর রান্না প্রায় শেষের দিকে, রান্নার আস্তে আস্তে কালার চেঞ্জ হর। এই বুটবুড়েনের আওয়াজ নিয়ে এত খুশি খুশি লাগে কিনলে এত কুরবান বলে হতা, মানে এক ধরনের ফিল I দে উফ এখন মাংস রেডি হয়ে গিয়ে এখন আর রুটি দিয়ে খাই ফেলে। কেন জানি যতই কালার চেঞ্জ হর ততই একটা ভালো লাগা হাজ করে। তো গত রাতে কি দিলাম আরা বেকনে মিলিয়ে রুটি রুটি বানাইছি যাতে রুটি দিয়ে ঝোল দিয়ে খাই। তো আমি আবার একটু চালের রুটি হম পছন্দ করি, আর তো ময়দার রুটি ভাল লাগে। দেখতে দেখতে কালার চেঞ্জ হয়ে গিয়ে আর উগো খুব সুন্দর উগো ঘ্রাণ বাইর হই। এবার তো মানুষের রূপ আর আর কুরবান বলি হতার কুরবানি মাংসের উগো আলাদা টেস্ট, আলাদা ঘ্রাণ, বেই তো মজা। তো আজ এই পর্যন্ত, টাটা, বালা থাকুন, আল্লাহ হাফেজ।